ভাই বিরাদার আত্মস্বজন সেদিন তোমার কেউ হবে না আপন, একা একা যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ায় করছি অনেক ভুল, যাইতে হবে অনেক দূর, থাকতে হবে মাটির কবরে। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। বন্ধুরে মুসলমান, গভীর মনোযোগ দাদা ভাই, গভীর খেয়াল করে শুনবেন বাজান। এটা কিসের বাগান? জোরে বলতে হবে। কোরআনের মাহফিল, কথা বলেন ঠিক কিনা? ইচ্ছা করলেই যাত্রার মাহফিল দেওয়া যায়, ইচ্ছা করলেই গান বাজনার মাহফিল করা যায়, ইচ্ছা করলেই আরো বিভিন্ন রকমের কিছু করা যায়, কিন্তু ইচ্ছা করলেই কোরআনের মাহফিল দেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি কবুল না করে কোরআনের মাহফিল দেওয়া সম্ভব নয়। এই কোরআনুল কারিমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম সুন্দরভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একটা কিতাব আমি তোমাদের মাঝে দিলাম, সব কিছুর মধ্যে এক আছে, দুই আছে, তিন আছে, সব কিছুর মধ্যে ভেজাল আছে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কিতাব তোমাদের মাঝে দিলাম, এই কোরআনের মধ্যে কোনো এক দুই তিন নাই, একেবারে নির্ভেজাল। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের কথা যদি এই কোরআনের কথা যে কোরআনের মধ্যে কোনো ভেজাল নাই, আমার আল্লাহ নিজেই বলল এই কোরআনের মধ্যে কোনো ভেজাল নাই, একেবারে নির্ভেজাল ভাবে আমি তোমাদের মাঝে দিয়ে দিলাম। আর আজকে যদি সেই নির্ভেজাল কোরআন থেকে যদি আলোচনা করা যায়, কিছু মানুষ হুজুরদের উপরে খেপে যায়। কথা বলেন ঠিক কিনা? কারণ এই কোরআন থেকে যদি আমি আতিকে যদি সুদের আলোচনা করি, বন্ধু আপনি আমার উপরে খেপে যাবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কেউ যদি সুদ খায় তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সে স্বয়ং যুদ্ধ করতেছে।
কোনে কি কয়া লাগবে কিছুই বোঝেন না, এতগুলো মানুষ, নাউজুবিল্লাহ জোরে বলেন। সুদের আলোচনা যদি করি গায়ে বিঁধে যাবে। আজকে আমি আজকে কিছু বাস্তব কথা তুলে ধরতে চাই। এই সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে, এমন কিছু কিছু নেতা আছে, আমি সবাইকে বলতেছি না, যাদের কারণে সাধারণ মানুষের চলাফেরাটা এই সমাজের উপরে অনেক কষ্টকর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বলেন তো, এই ইলিশ মাছ, ইলিশ মাছ কি সকলের সহ্য হয়? বলেন, ইলিশ মাছ সকলের সহ্য হয় না, যাদের গায়ে অ্যালার্জি আছে তাদেরই সহ্য হয় না। তাহলে কোরআনের কথা সকলেরই সহ্য হয় না। কোরআন যাদের হৃদয়ের স্পন্দন, তাদের কোরআনের কথা সহ্য হবে। আর কোরআনের কথা বললে কিছু মানুষ দেখা যায় তাদের সহ্য হয় না, গায়ে ইলিশ মাছের মতো চুলকানি উঠে যায়। এমন মানুষ আছে না নাই সমাজে? জোরে বলেন। আমরা তো তাদের মধ্য থেকে মুক্ত আছি, কথা বলে ঠিক কিনা? আমরা সকলে কোরআনের পক্ষে আছি না? হাত তুলে দেখেন তো কারা কারা পক্ষে আছি। লিল্লাহি তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করুক, সকলে পড়ি আমিন। মহব্বতে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি। মা বন্ধুরে বন্ধুরে, আমার একটু কষ্ট হবে কথা বলতে, আমি জানি, তারপরে একটু কষ্ট নিয়ে ভাঙা ভাঙা সুরে কয়েকটা কথা বলতে চাই। আমি যদি ঘন্টা খানেক আলোচনা করি মুসলমান আপনারা সকলেই শুনতে রাজি আছেন তো? এক ঘন্টা যদি আলোচনা করে শুনবেন তো? মনে মনে ভাবতেছেন হুজুরের কণ্ঠ গেছে, দাইবে কথাও ভালো শোনা যাবে না রে, গলায় সমস্যা হয়েছে মনে হয়, ভালো লাগবে না রে, থাকবো না, একটু পরেই চলে যাবো, এরকম তো ভাবতেছেন না? আল্লাহ কবুল করুক, আমিন। বন্ধুরে বন্ধুরে গভীর মনোযোগ দাদা ভাই শুনে যাও, খুব খেয়াল করে শুনবেন বাজান। আমরা ছোটবেলায় দেখতাম এই কোরআনুল কারীমের কথা, আমি ছোট সময়ে দেখতাম, আমি আতিকি ছোট সময় যখন আমার অল্প বয়স ছিল আমি দেখতাম আমার দাদি নানিরা এত সুন্দর করে কোরআন শরীফ তিলাওয়াত করত। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন।
আমি ছোটবেলায় দেখতাম এত সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত করত। ছোটবেলায় দেখতাম এই কোরআনুল কারীম আমার দাদি নানিরা কত সুন্দর করে তেলাওয়াত করত। আর এখন দেখা যায় কোরআন তো পড়েই না, দশ দিন বিশ দিন হয়ে যায় কোরআনের উপর ময়লা আবর্জনা পড়ে যায়, ওই টিভির উপরে, ওই দেখা যায় আলমারির উপরে সকলের ঘরে রেখে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোরআন তো পড়েই না, অথচ দেখা যায় সাত দিন পর পর টিভি ফ্রিজটা ঠিক ভালোভাবেই মোছে, কিন্তু কোরআন কিন্তু পড়ে না, এমন দেখা যায়। আবার দেখা যায় আমি সেদিন ফজরের নামাজ পড়ে, আমি মসজিদে নামাজ পড়াই, আমি ফজরের নামাজ পড়ে বাড়ি আসতেছি, এমন সময় এক ঘরের ভিতর থেকে আওয়াজ চলে আসলো, উলুলুল উলুলুর শব্দ চলে আসলো। সকালবেলা ফজরের নামাজ পড়ে আসতেছি, কোরআন শরীফ তিলাওয়াত বাদ দিয়ে হিন্দুদের গীতা পাঠের আওয়াজ চলে আসলো। নাউজুবিল্লাহ বললেন না। আগে এত সুন্দর করে কোরআন শরীফ তিলাওয়াত করত, এমন একটা কিতাব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। এই কোরআনুল কারীমটা যদি হাত দিয়ে ধরি তারপরেও সওয়াব হবে, এই কোরআনুল কারীমটা যদি বুকে নেই সওয়াব হবে, এই কোরআনুল কারীমটা যদি মুখে নিয়ে চুমু খায় তারপরেও সওয়াব হবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে এমন কোন গ্রন্থ আমার আল্লাহ দেয় নাই, কোন গ্রন্থ বুকে নিলে সওয়াব হবে এমন কোন নজির পাওয়া যায় নাই, এমন কোন গ্রন্থ দেয় নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিরিশ পারা নূর নামক কোরআন শরীফ এত সুন্দর করে আমাদের মাঝে পাঠিয়েছে। এই কোরআনুল কারীমটা ধরলেও সওয়াব, পড়লেও সওয়াব, বুকে লাগালেও সওয়াব। জোরে জোরে পড়ে আল্লাহু আকবার। আমি সেদিন নামাজ পড়ে বাড়ি আসছি গো, এমন সময় ঘরের মধ্যে থেকে আওয়াজ আসতেছে। বলবো নাকি একটু? আপনারা যদি বলতে বলেন বলবো। ঘরের মধ্যে থেকে আওয়াজ আসতেছে, রাত বারোটার গাড়িতে বন্ধু আইলো না আমার বাড়িতে। নাউজুবিল্লাহ বললেন না। আমি বললাম, যুবক তুমি এই গান কেমনে গাও? এই গান তুমি ঘরের মধ্যে মনের সুখে যে রকম গান গাও, যুবক কি তুমি নামাজ পড়ো? বলে হুজুর আমি নামাজ পড়ি না। আমি আবার ওর বিপরীতে আমি সুন্দরভাবে ওকে বোঝায় দিলাম, রাত বারোটার পরেতে তাহাজ্জুদের নামাজ পড়ো যুবক তোমার ঘরেতে।
নামাজ যদি না পড়ো যুবক, হিসাব দিতে তোমার আল্লাহর দরবারে রাত বারোটার পরেতে তাহাজ্জুদের নামাজ পড়ো তুমি তোমার ঘরেতে। আসলে কি বলবো কি বলবো, আপনারা মনে মনে বড় আশা করে আসান, কিন্তু আপনারা সেই হিসেবে আমাকে দাওয়াত করছেন যে বড় আশা নিয়ে বড় মুখে দাওয়াত করেন নাই। এমনই একটা অবস্থা হয়েছে, যদি অন্য কোনো মাহফিল হতো আসতাম না, আমি যাইতাম না। কারণ যদি বক্তার যদি ভয়েস যদি ঠিক না থাকে, ওয়াজ খারাপ হয়, বরং সেটা দুর্নাম হয়। মানুষ তো ওটাও বুঝবে না, হুজুর অসুস্থকে অসুস্থ সুস্থ এটা বুঝবে না, কিন্তু আগামীকাল বলবে এমন হুজুর আনছিল ওর গলা দিয়ে কথাই বাড়ায় না, এমন বলা বলে শুরু করে দেয় মানুষ। এরকম বাঙালি না। খুব খেয়াল করে শুনবেন বাজান, আমলের নিয়তে শুনতে হবে। বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছে একমাত্র শুধুমাত্র ওই আল্লাহর গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানদার, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়ালা ইবাদিল্লাহিস সলিহিন, এরপর নেক কাজ করবে, সত্য কথা বলবে, ওয়া আমিলুস সলিহা, নেক কাজ করবে, ওয়ালা ইবাদিল্লাহিস সলিহিন, সত্য কথা বলবে, সত্যের পক্ষে থাকবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাত থেকে সত্তর হাজার হুর এসে রিসিপশন করে আমার আপনাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। জোরে জোরে পড়ে আল্লাহু আকবার, আরো জোরে পড়ে আল্লাহু আকবার। ছোট বয়সে, মাত্র ছয় বছর বয়সে মাকেও হারিয়ে ফেলেন, কিতাবের মধ্যে আমরা পড়েছি। আমার নবী রহমাতুল লিল আলামিন ছোট্ট বয়সে ছোট্ট ছোট্ট মানুষ একসঙ্গে বন্ধু বান্ধবের সঙ্গে খেলাধুলা করছে। এমন সময় নবীর সহপাঠীদের আব্বা, নবীর বন্ধুদের মারা এসে নবীর বন্ধুদেরকে কোলে নিয়ে বাবা সোনা বলে চুমা খায়। আমার নবী রহমাতুল লিল আলামিন আকাশের দিকে তাকিয়ে বলে, আল্লাহ, আমার তো পৃথিবীতে মা নাই, আমার তো পৃথিবীতে আব্বা নাই, কে আমাকে একটু আদর করবে, কে আমাকে একটু বাবা সোনা বলে কোলে নিয়ে চুমা খাবে? আল্লাহু আকবার।